আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের যে কোনো পোস্টে আনলিমিটেড রিয়েক্ট নেবেন, ঠিক আছে? যে কোনো রিয়েক্ট নিতে পারবেন আপনারা। সো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিওটি আজকের অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যেহেতু ফেসবুকের রিয়েক্ট সবার জন্য প্রয়োজন। তো অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমাদের একটা অ্যাপসের দরকার হবে। অ্যাপসের নাম হচ্ছে ইও লাইকার্স, যার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো আপনারা অ্যাপসটা ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর একটু লোডিং নেবে, তারপর লগ ইন উইথ ফেসবুক এখানে চাপ দিবেন। এখানে আপনাদের ফেক অ্যাকাউন্ট একটা খুলবেন, ঠিক আছে? যদি আপনার ফেক অ্যাকাউন্ট থাকে তাহলে ওটা লগ ইন করে দিবেন। সো আমি আমার ফেক অ্যাকাউন্টটাই লগ ইন করে দিচ্ছি। তো দেখেন আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে ফেলছি এখানে। তারপর তো আপনারা এখানে একটা চিহ্ন পাবেন, ঠিক আছে? এই যে নিচে দেখেন লাইকার প্যানেল নামে একটা অপশন একটা পাবেন, ওইখানে যাবেন। এইখানে অবশ্যই এখানে আপনার ফেসবুকের পোস্টটা পাবলিক করতে হবে, ঠিক আছে? পাবলিক ছাড়া আপনি এখান থেকে লাইক নিতে পারবেন না, না হলে ফেল্ড দেখাবে, ঠিক আছে? অবশ্যই ফেসবুক পোস্ট পাবলিক হতে হবে। সো আমি একটা পাবলিক পোস্টের লিঙ্ক এনে দিচ্ছি আমার অ্যাকাউন্ট থেকে। তো দেখেন, তো আমি আমার পাবলিক পোস্টের লিঙ্কটা এখন কপি করে নিয়ে আসছি, এখানে এখন পেস্ট করে দিব। তারপর এখান থেকে আমি নিব লাভ রিয়েক্ট, ঠিক আছে? লাভ রিয়েক্ট। তারপর এখানে ক্যাপচাটা ফিল আপ করে দিব। ওকে, ডান। সো এখন সাবমিট করে দিব। জাস্ট একটু অপেক্ষা করবেন।
ওকে, আমার 16টা লাইক কমপ্লিট, ঠিক আছে। দেখেন আমি যে রিয়েক্টগুলো পেলাম তার নোটিফিকেশন, ঠিক আছে, এই হচ্ছে তার নোটিফিকেশন। আশা করি সবাই বুঝতে পারছেন। আর রিয়েক্টগুলো অবশ্যই রিয়েল রিয়েক্ট হবে, এগুলো ড্রপ হবে না, ঠিক আছে। সো আপনারা চেষ্টা করবেন এখানে আপনার ফেক অ্যাকাউন্টটা ইউজ করার জন্য। তো রিয়েক্টগুলো নেবেন আপনার পার্সোনাল অ্যাকাউন্টে, সমস্যা নাই, কিন্তু এই অ্যাকাউন্ট এখানে যে অ্যাকাউন্টটা লগ ইন করবেন সেটা অবশ্যই ফেক অ্যাকাউন্ট হতে হবে। তো ভিডিও আজকে এ পর্যন্ত। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম টিপস অ্যান্ড ট্রিকের ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।